সো আমরা বুলরানের সময় দেখেছি মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে চলে, অর্থাৎ লাগাতার উপরের দিকে উঠতে থাকে। আবার সিমিলার আমরা বিয়ার রানের সময় দেখেছি মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডে চলতে থাকে, অর্থাৎ লাগাতার নিচে যায়। কিন্তু এই আপ ট্রেন্ড মানে কিন্তু মার্কেট একদম সোজা উপরে ওঠে না, বা ডাউন ট্রেন্ড মানে একদম সাডেন নিচে যায় না, এখানে হায়ার লো লোয়ার হাই লাগাতে লাগাতে ওঠে। এবার কখনো কখনো আমরা এই আপ ট্রেন্ডের মধ্যে এত বড় ড্রপ, এত বড় ফল দেখি, যেটা দেখে কিন্তু আমাদের মনে ভয় হয় যে মার্কেট হয়তো এখান থেকে তার ট্রেন্ডকে চেঞ্জ করে দিচ্ছে, অর্থাৎ আপ ট্রেন্ড থাকলে সেটা ডাউন ট্রেন্ডে কনভার্ট হয়ে গেছে, বা ডাউন ট্রেন্ড থাকলে সেটা আপ ট্রেন্ডে কনভার্ট হয়ে গেছে। এটা আমাদের কিন্তু সন্দেহ হয় এবং আমরা ভয় পাই। আমরা যারা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলকে নিয়ে কাজ করি, অনেক অনেক সময় এই সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কিন্তু এই পুলব্যাকগুলো কিন্তু ব্রেক করে দেয়, আমাদের কিন্তু সন্দেহের মধ্যে ফেলে দেয়, আমরা বুঝতে পারি না যে ট্রেন্ড কন্টিনিউ আছে না ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে। সো মার্কেটে কিছু ইন্ডিকেটার আছে, যে ইন্ডিকেটারগুলো আমরা আমাদের ট্রেডিং সেট আপে যদি ইউজ করি তাহলে কিন্তু সেই ইন্ডিকেটারগুলো আমাদের কিছুটা হেল্প করে, বাট এটা 100% অ্যাকুরেন্সি কাজ করে না, বাট অনেক সময় কিন্তু আমাদের এই ট্রেন্ড আইডেন্টিফাই করার জন্য কিন্তু খুব সাহায্য করে। সো সেই রকমই একটা ইন্ডিকেটারের নাম আজকে আপনাদের বলছি, যার নাম হয়েছে EMA। এই EMA অর্থাৎ মুভিং অ্যাভারেজ, এটা কিভাবে চার্টে লাগায়, কিভাবে সেট করে এবং এটার সাহায্যে কিভাবে ট্রেডিং করা যেতে পারে, এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বলবো।
আমি চলে এলাম bitcoin এর চার্টে। bitcoin এর চার্টে আসার পরে দেখুন এখানে কোনো রকম আমাদের কোনো কিন্তু ইন্ডিকেটার নেই। আজকে আমরা যে ইন্ডিকেটারটা ইউজ করব সেটার নাম হয়েছে EMA, অর্থাৎ এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ। সেটা কিভাবে সেট করতে হয় এবং সেটাকে কিভাবে ফলো করে আমি ট্রেড করি সেটা আপনাদের দেখাবো। তো এটা আমরা ট্রেডিং ভিউতে ফ্রিতে পেয়ে যাব, এটার জন্য আমাদের আলাদা কোনো পে করার দরকার নেই। ট্রেডিং ভিউতে যে কোনো তিনটি টুলস কিন্তু ফ্রিতে পাওয়া যায়। তো এই ইন্ডিকেটার সেকশানে আমি ক্লিক করব, ইন্ডিকেটারে ক্লিক করে এই সার্চ বক্সে লিখবো EMA, EMA বলে সার্চ করব। করলেই দেখুন এখানে একটা অপশান রয়েছে মুভিং অ্যাভারেজ এক্সপোনেনশিয়াল, এখানে ক্লিক করলাম। করার সাথে দেখুন এই যে চার্টে এলাম, চার্টে আসার সাথে সাথে কি দেখতে পেলাম, চার্টে এসে আমরা দেখতে পাচ্ছি একটা সরু সুতোর মতো একটা চার্টের সাথে সাথে চলছে। আমরা আরেকটি মুভিং অ্যাভারেজ ব্যবহার করব। দুটি মুভিং অ্যাভারেজ একসাথে ব্যবহার করলে আমাদের কাজটা করতে সুবিধা হবে। তো তার জন্য আমরা এই ইন্ডিকেটর সেকশনে আবার ক্লিক করব। এই মুভিং অ্যাভারেজ কিন্তু আমার অলরেডি আগে থেকে সেট রয়েছে 20 ডে, অর্থাৎ 20 দিনের একটি মুভিং অ্যাভারেজ, এটাও কিন্তু আমি সেট করে নিলাম। এই যে ইয়েলো কালারের চলে এসেছে। সো দুটি মুভিং অ্যাভারেজ আমরা নিলাম, এই দুটিকে আমরা এবারে কাস্টমাইজ করব, অর্থাৎ এটা কত দিনের জন্য আমরা লেন্থ রাখবো এবং কত মানে কালার কি রাখবো এটা আমরা সেট করে নেব। তো আমরা এই 20 ডেতে ক্লিক করলাম, করার পরে এই যে বাঁদিকে আমাদের সেটিং রয়েছে, এই সেটিংয়ে ক্লিক করলাম, করার পরে এই কালারে আসলাম। কালারে এসে আমরা এখান থেকে আমরা নেব এই ব্লু কালারটা আমরা নেব, এই ব্লু কালার আমরা নেব, ব্লু কালার আমরা নিলাম। এটাকে আমরা মোটাই রয়েছে, এটা থাকুক যেভাবে রয়েছে, ভিজিবিলিটি যা রয়েছে রয়েছে, স্টাইল এটা জাস্ট 20 ডেজ, এটা মনে রাখতে হবে আমাদের যে আমাদের এই মুভিং অ্যাভারেজটা ব্লু কালারের, এটা 20 ডে মুভিং অ্যাভারেজ। এবার সেকেন্ড যেটা, এটা আমরা সেটিং করব, এটাতে আমরা ক্লিক করব। এটাতে আমরা ক্লিক করার পরে এই দিকে বাঁদিকে গিয়ে সেটিংয়ে ক্লিক করব। এটার কালার ব্লু আছে, এটাকে আমরা ব্ল্যাক করে নেব, ব্ল্যাক করে নিলাম, রাইট। এটার যে ইয়েতে রয়েছে এখানে আমরা এটাকে একটু মোটা করে নিলাম দেখতে সুবিধার জন্য। ভিজিবিলিটি যা রয়েছে তাই থাকুক, যা যেমন যা রয়েছে তাই থাকুক, কিন্তু এখানে আমরা এটা 9 ডে, রাইট, এই যে 9 দিনের, এখানে 9 দিন সেট করে নিলাম। আর আরেকটা আমরা 20 ডে 20 দিনের সেট করলাম, অর্থাৎ ব্লু কালারটা হয়েছে 20 দিনের মুভিং অ্যাভারেজ আর ব্ল্যাক কালারটা হয়েছে 9 ডে মুভিং অ্যাভারেজ। সো এই যে মুভিং অ্যাভারেজটা আমি সেটিং করলাম, এটাকে কাজে লাগিয়ে কিভাবে আমি ট্রেডিং করি সেটা আপনাদের দেখাবো। তার আগে আপনাদের যেটা বলবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হয়েছে সান crypto। বেসিক্যালি এটি ইন্ডিয়ান একটি crypto এক্সচেঞ্জ, FIU registered একটি এক্সচেঞ্জ। এই এক্সচেঞ্জে আমি ট্রেডিং করি। এই এক্সচেঞ্জে আপনারা চাইলে ট্রেডিং করতে পারেন। তার কারণ হয়েছে এই এক্সচেঞ্জ একটি নতুন ট্রেডিং প্ল্যাটফর্ম নিয়ে এসেছে, যেটা ফিউচার ট্রেডিং। ফিউচার ট্রেডিং এই এক্সচেঞ্জের আগে ছিল না, এখন ফিউচার ট্রেডিং তারা লঞ্চ করেছে এবং একটি বড় অফার আমাদের জন্য রেখেছে এই এক্সচেঞ্জ। সেটি হয়েছে কি, ফিউচার ট্রেডিংয়ে আপনি 1 মাস পর্যন্ত ট্রেডিং করতে পারবেন, কোনো রকম আপনাকে ফিস পে করতে হবে না। ফিউচার ট্রেডিং এর সময় আমরা যে কোনো এক্সচেঞ্জে যখন ট্রেড করি তখন দেখি কিন্তু একটা বড় ফিজ আমাদের পে করতে হয়। তো সেটা আপনাকে প্রথম 1 মাস কিন্তু ফ্রিতে এই এক্সচেঞ্জ প্রোভাইড করছে। আর এই এক্সচেঞ্জে কিন্তু আপনি শুধু ইন্ডিয়ান যে রুপি, সেই রুপির পেয়ারে কিন্তু কয়েন নয়, আপনি কিন্তু ইউএসডিটি পেয়ারেও কিন্তু এই এক্সচেঞ্জে প্রচুর প্রচুর কয়েন পেয়ে যাবেন। আপনি আইএনআরেও কয়েন পেয়ে যাবেন, আপনি ইউএসডিটিতেও কয়েন পেয়ে যাবেন। এবং এই এক্সচেঞ্জ কিন্তু আপনাকে যে লেভারেজ আছে সেই লেভারেজ কিন্তু আপ টু 1x থেকে 75x পর্যন্ত লেভারেজ প্রোভাইড করে। বাট আপনাকে বলে রাখি 75% কিন্তু লেভারেজ নিয়ে কাজ করা কোনো রকম আমাদের উদ্দেশ্য না, বা আপনাকে আমি কিন্তু কোনোভাবেই বলছি না আপনি 75% লেভারেজ নিয়ে কাজ করেন। তার কারণ হয়েছে লেভারেজ বেশি মানেই রিস্ক। আপনি যদি মার্কেটে পুরনো হন, কাজ বোঝেন, জানেন, তাহলে আপনি সেটা আপনার দায়িত্বে, আপনার রিস্কে আপনি ইউজ করতে পারেন। কিন্তু নতুন হলে 1x থেকে 3x better. আমি যেটা ইউজ করি, লেভারেজ দিলেই যে আমাদের নিতে হবে এমনটা কিন্তু নয়।
সো আপনারা যদি এই এক্সচেঞ্জে ইন্ডিয়া থেকে কাজ করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে সানক্রিপ্টোর, সেখানে আপনারা ক্লিক করে সাইন আপ করে কেওয়াইসি ভেরিফাই করে আপনারা কিন্তু ট্রেডিং স্টার্ট করতে পারেন। সো আমরা চলে এলাম আমাদের মূল টপিকে। বেসিক্যালি এই যে bitcoin এর চার্টটা আমরা দেখতে পাচ্ছি, bitcoin এর চার্টে আমরা দেখুন ছোট ছোট সাপোর্ট রেজিস্ট্যান্স কিন্তু ড্রয়িং করে রেখেছি। এবার সাপোর্ট রেজিস্ট্যান্সও কিন্তু আমরা অনেক অনেক সময় কিন্তু মার্কেটকে ট্র্যাপ করতে দেখি। যেমন এখানে আমি একটা সাপোর্ট এই যে ড্রয়িং করে রেখেছি, আপনারা যদি একটু দেখেন, আপনাদের এটা জাস্ট এডুকেশন পারপাস এই ভিডিও, এটা একটা শিক্ষণীয় ভিডিও শেখার জন্য। দেখুন এই যে সাপোর্টটা আমি ড্রয়িং করে রেখেছি, এই লেভেলে কিন্তু এই যে সাপোর্ট, এই সাপোর্টের থেকে দেখুন মার্কেট কিভাবে এটাকে ব্রেক করে দিয়েছে। ব্রেক করে দেওয়ার পরে কিন্তু এখানে আমি স্বাভাবিক ভেবেছিলাম যে মার্কেট হয়তো এখান থেকে ডাউনের দিকে চলে যাবে, বাট মার্কেট কি করলো দেখুন, মার্কেট দেখাই, মার্কেট এখানে কিন্তু ট্র্যাপ তো করেছে, অর্থাৎ এই ব্রেক করে দিয়েছে, এই জায়গাটা সাপোর্ট লেভেলটাকে ব্রেক ডাউন করেছে, বাট এখান থেকে দেখুন আবার কিন্তু মার্কেট কন্টিনিউ হয়ে ওপরে উঠে গেছে, উঠে এখান থেকে ধীরে ধীরে ওপরের দিকে ট্রেন্ড কন্টিনিউ রেখেছে। তো এটা সাপোর্ট বা রেজিস্ট্যান্স আমাদের অনেক সময় কনফার্ম করে না, কিন্তু আমাদের কিন্তু মুভিং অ্যাভারেজ কিন্তু অনেক সময় এখানে অনেকটা আমাদের হেল্প করে। সেটা কেমন আপনাদের একটু দেখাই। এই যে আমাদের যে 20 ডে এভারেজ মুভিং অ্যাভারেজটা রয়েছে, এই যে ব্লু কালারে এইটা, আর এই যে 9 ডে রয়েছে ব্ল্যাক কালারে, এই দুটোকে আমাদের ফলো করতে হবে। কি ফলো করতে হবে? যখন এটা ব্রেক করেছে, করার পরে আমরা এখানে ওয়েট করে গেছি, ওয়েট করে যাওয়ার পরে আমরা দেখেছি যখন এই 20 ডে কে 9 ডে EMA cross over করেছে, অর্থাৎ ক্রস করে দিয়েছে, তখন কিন্তু আমরা দেখেছি মার্কেট কিন্তু ধীরে ধীরে এখান থেকে উপরের দিকে চলে গেছে। ঠিক এইরকম এই যে আমরা কিন্তু এখানে কোনো রকম যে এই জায়গায় যদি আমরা দেখি, তাহলে আমরা কিন্তু এই জায়গায় মার্কেট যখন ডাম্প করে গেছে, অর্থাৎ এই সাপোর্ট লেভেলকে ব্রেক করেছে, তখন কিন্তু আমরা এখানে কোনো রকম এই মুভিং অ্যাভারেজকে ক্রস করতে দেখিনি, এখানে কিন্তু একদম ঠিকঠাক ছিল। বাট যখন এই মুভিং অ্যাভারেজটা ঘুরে গিয়ে এই 20কে ক্রস করলো, তখন কিন্তু আমরা এখানে অনেকটা কনফার্মেশন পেয়ে গেলাম যে হ্যাঁ, এবার মার্কেট উপরের দিকে যেতে পারে। সো আমি এই মুভিং অ্যাভারেজের এই ক্রস ওভারগুলোকে ফলো করে করে কিন্তু ট্রেড করি। এইটা যদি দেখেন, এই যে এইরকম অনেকটা জায়গাতে আমরা এগুলোকে ট্রেন্ডকে স্ট্রংলি এই মুভিং অ্যাভারেজ কিন্তু আইডেন্টিফাই করে যে ট্রেন্ড কতটা স্ট্রং আছে। এই যে যেমন এখান থেকে মার্কেট যদি আমরা দেখি, এখান থেকে কিন্তু মার্কেট ডাউন এসছে, ডাউন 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 এসছে, আস্তে আস্তে এই সাপোর্ট লেভেলের কাছে এসছে। যদি আমরা এখানে সাপোর্টে ট্রেড নিয়ে নিতাম, কোনো কারণে যদি আমরা এখানে সাপোর্টে ট্রেড নিয়ে নিতাম, তাহলে কিন্তু মার্কেট এখান থেকে নিচে চলে যেতে পারতো। কিন্তু মার্কেট কি করলো, এখান থেকে ধীরে ধীরে উপরে উঠলো, আর এই জোনটাতে মুভিং অ্যাভারেজ আমাদের কনফার্মেশন দিল। কি কনফার্মেশন দিল? আমাদের কনফার্মেশন দিল 20 ডে কে 90 ডে কিন্তু ক্রস ওভার করলো, আর ক্রস ওভার করার পরেই দেখুন এখান থেকে ট্রেন্ড কিন্তু কন্টিনিউ হয়ে উপরের দিকে উঠে গেছে। তো এভাবেই আমি নিজে ট্রেডিং করি এই EMI কে সেট করে, EMA কে সেট করে। বাট এটা কিন্তু সবসময় 100% কাজ করে না। অনেক অনেক জায়গাতে আমরা যদি দেখি এটা কিন্তু আমাদের ফেল হয়ে যায়, ট্র্যাপ করে। কিন্তু এগুলো সাপোর্ট রেজিস্ট্যান্সের কাছে যদি আমরা ঠিকঠাকভাবে ধরতে পারি তাহলে কিন্তু এগুলো কাজে আসে। যেমন এই জায়গায় যদি আপনাদের একটু দেখাই, এই যে এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স ছিল, এখানে কি করলো, মার্কেট উঠলো, ওঠার পরে মার্কেট এখান থেকে পড়ে গেল। এবার এখানে আমরা অনেক সময় কি করি, ট্রেড নিয়ে নিই। ট্রেড নিয়ে নিলে কি হয়, মার্কেট আবার কিন্তু উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখানে ট্র্যাপ হয়ে যাই। বাট এটা যখন এই 9 ডেজ 20 ডেজকে এখানে ক্রস ওভার করলো, হ্যাঁ, ক্রস ওভার করার পরে এই যে ট্রেন্ড কিন্তু ডাউনে কন্টিনিউ হয়ে গেছে, ঠিক আছে। তো সাপোর্ট রেজিস্ট্যান্স তো আমাদের থাকতেই হবে। সাপোর্ট রেজিস্ট্যান্সের পাশাপাশি যদি আমরা এই মুভিং এভারেজটাকে যদি কাজে লাগাতে পারি তাহলে আমাদের ট্রেডের অ্যাকুরেন্সিটা কিছুটা হলেও বাড়তে পারে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মুভিং অ্যাভারেজ কি, কিভাবে কাজ করে বা এটা কিভাবে কাস্টমাইজ করতে হয়, কিভাবে সেট আপ করতে হয় এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা সম্পূর্ণ কিন্তু এডুকেশন পারপাস তৈরি করা হয়েছে। এই নয় যে এই ভিডিও দেখেই আপনি কালকে থেকে একদম নতুন হয়েও ট্রেডিং স্টার্ট করে দেবেন, এমনটা নয়। কিন্তু আগে এটার উপরে প্র্যাকটিস করতে হবে, আপনাকে ভালো করে বুঝতে হবে, শিখতে হবে। আপনি পেপার ট্রেড করে দেখবেন যে এটা কতটা কাজ করে, অ্যাকুরেন্সি আসছে কিনা, তারপরে আপনি স্টার্ট করতে পারেন। তবুও নিজ দায়িত্বে নিজের রিস্কে কিন্তু আপনাকে কাজ করতে হবে। সো ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, আমরা মার্কেটের সমস্ত আপডেট, টেকনিক্যাল, ফান্ডামেন্টাল দিতে থাকি সেই টেলিগ্রাম চ্যানেলে টাইম টু টাইম। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।